আর কোনো লুটপাট হবে না ন্যাশনাল ব্যাংকে এক বছরের মধ্যে ব্যাংকটি ঘুরে দাঁড়াবে সম্মানিত ভিউয়ার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা মেইল পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ এখানে বলা হয়েছে ন্যাশনাল ব্যাংক বন্ধের পর্যায়ে যাবে না আব্দুল আওয়াল মিন্টু ব্যাংকটির চেয়ারম্যান বলেছেন ন্যাশনাল ব্যাংকের এমন খারাপ অবস্থায় যায়নি যে সেটি বন্ধ হয়ে যাবে এই পত্রিকার আর্টিকেল কি বলছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন গ্রাহকদের টাকা ফেরত দেবে না ন্যাশনাল ব্যাংকের এমন অবস্থা হয়নি বলে জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু তিনি বলেন আগামী তিন মাসের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারব বলে আশা করছি গ্রাহকরা আর ফিরে যাবে না গ্রাহকদের আশ্বস্ত করে ব্যাংকটির চেয়ারম্যান বলেন চলতি সপ্তাহ থেকে গ্রাহকরা আর ফিরে যাবে না একই সঙ্গে ব্যাংক বন্ধের পর্যায়ে যাবে না ন্যাশনাল ব্যাংক বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বাংলা মোটরের ব্যাংকটির প্রধান কার্যালয়ে ন্যাশনাল ব্যাংকের সার্বিক অবস্থা ও আগামী কর্মপরিকল্পনা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলা ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান লিখিত বক্তব্যে আব্দুল আওয়াল মিন্টু বলেন সাম্প্রতিককালে ব্যাঙ্কিং খাতসহ সামগ্রিক অর্থনীতি চরম মন্দা ও তারল্য সংকটের মধ্য দিয়ে যায় যার মধ্যে ন্যাশনাল ব্যাংকও রয়েছে এই ক্ষতির বড় একটি অংশ রয়েছে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও গুজব যার ফলে গ্রাহক এবং আমানতকারীরা বিভ্রান্ত হচ্ছেন এবং ব্যাংকিং খাতের প্রতি তাদের আস্থা কমে যাচ্ছে এই অবস্থায় গত বিশ আগস্ট বাংলাদেশ ব্যাংক ব্যাংক কোম্পানি আইন উনিশশো এর আওতায় ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করে নতুন পর্ষদ গঠন করেছে নতুন পরিচালনা পর্যদের তত্ত্বাবধানে এই কঠিন সময়ে ন্যাশনাল ব্যাংক দেশের অন্যতম গুরুত্বপূর্ণ খাত গার্মেন্টস শিল্প ও কারখানাগুলো পাশে সক্রিয়ভাবে কাজ করছে বিশেষত এলসি সুবিধা প্রদান সহ গার্মেন্টস কর্মীদের বেতন ভাতার সময় মতো পরিশোধ নিশ্চিত করায় ন্যাশনাল ব্যাংক সদা সচেষ্ট এর পাশাপাশি দেশের অর্থনীতিকে সচল রাখতে বৈদেশিক লেনদেনের ক্ষেত্রেও ন্যাশনাল ব্যাংক যথেষ্ট সচেষ্ট আছে ফলশ্রুতিতে সাম্প্রতিক সময় ও রেমিট্যান্সে ন্যাশনাল ব্যাংকের অবস্থান দৃঢ় রয়েছে তিনি জানান অক্টোবর পর্যন্ত ন্যাশনাল ব্যাংক প্রায় নয়শো কোটি টাকা খেলাপি ঋণ আদায় করতে সক্ষম হয়েছে চলতি বছরের মধ্যে আরও চারশো কোটি টাকা আদায়ের প্রক্রিয়া চলমান রয়েছে ঋণ খেলাপিদের প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে মিন্টু বলেন কোনো নির্দিষ্ট কোম্পানির নাম আমরা বলতে চাচ্ছি না এই ব্যাংকে অনিয়ম ছিল নানা মাত্রিক ও পাক্ষিক আমরা সেগুলো অডিট করার কাজ করছি আমরা তাদের শনাক্ত করার ও টাকা পুনরুদ্ধারের কাজ করছি এই ব্যাংকে যেন আর কোন রকম অনিয়ম না হয় সেই জন্য কিছু কমিটি করে দিয়েছি আমরা বৈদেশিক বাণিজ্য বাড়াতে উদ্যোগ নিয়েছি আমাদের বিদেশে থাকা রেমিট্যান্স হাবগুলোকে অ্যাক্টিভ করার উদ্যোগ নিয়েছে